ভারত ওপশ্চিমবঙ্গ কী পুরো এক? তোমরা অনেকে ভাববে এ কথা বলার মানে কি? না, এখানে একটা টুইস্ট আছে। ফ্যাক্ট 1, তুমি যদি পশ্চিমবঙ্গের পুরো উত্তরের দিকে তাকাও, তুমি দেখতে পাবে বিশাল বিস্তৃত কাঞ্চনজঙ্ঘা পর্বত। বাট তুমি যদি ভারতের পুরো উত্তর দিকে তাকাও, তাও তুমি দেখতে পাবে বিশাল জম্মু কাশ্মীর সৌন্দর্য পরিবেশ। ফ্যাক্ট 2, তুমি যদি পুরো পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকে তাকাও, তাও তুমি দেখতে পাবে বঙ্গোপসাগর বিস্তৃত। আর তুমি যদি ভারতের পুরো দক্ষিণ দিকে তাকাও, তুমি দেখতে পাবে ভারত মহাসাগর। দুটি সমুদ্রের নাম প্রায় এক। ফ্যাক্ট 3, তুমি যদি পশ্চিমবঙ্গের পুরো পশ্চিম দিকে তাকাও, তুমি দেখতে পাবে পুরুলিয়া কালীভূমি, যা অনেকটা মরুভূমির মতো। এবারটা তুমি যদি ভারতের পশ্চিমবঙ্গে তাকাও, তাও তুমি দেখতে পাবে যে ওখানে রাজস্থান মরুভূমি আছে। ঔপনিবেশিক আমল থেকেই সমগ্র ভারতের রাজধানী ছিল কলকাতা, যা এক সিটি অফ জয় নামে পরিচিত। আবার তুমি যদি সমগ্র ভারতে দেখো, তাহলে সেদিকে আবার দিল্লি আছে। অর্থাৎ পশ্চিমবঙ্গ আর এই ভৌগোলিকভাবে ভারত একই।